আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমোতে সঠিক নিয়মে কিভাবে একটি গ্রুপ খুলবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি কিন্তু ইমো ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই চাই যে ইমোতে একটি গ্রুপ খোলার জন্য। তো আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন সঠিক নিয়মে খুব সহজেই কিভাবে একটি ইমুতে গ্রুপ অ্যাকাউন্ট খুলতে হয়। তো এই গ্রুপ অ্যাকাউন্ট খুলে আপনারা একসাথে অনেক বন্ধুবান্ধব কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে শিখে নেই কীভাবে সঠিক নিয়মে একটি গ্রুপ খুলতে হয়। তো ভিউয়ার্স, গ্রুপ খোলার জন্য আপনারা চলে যাবেন আপনার ইমুতে, ঠিক আছে? তো আপনার ইমুতে আপনারা চলে যাবেন। তো ইমুতে চলে আসলাম আমি। তো ইমুতে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, দেখেন উপরে এই মাথার মতো যে আইকন আছে এই সাইডে দেখেন আপনার যে ইমো নাম্বার সেভ করা আছে সেটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন 3 নম্বরটায় নিউ গ্রুপ চ্যাট নামে যে লেখার আছে নিউ গ্রুপ চ্যাট, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স, তারপরে যাতে কী করবেন, আপনি যাকে নিয়ে গ্রুপ খুলতে চাইতেছেন তার তার আইডি জাতীয় সিলেক্ট করে নিতে হবে। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য 2-3টি আইডি আমি এই জায়গা থেকে নিয়ে নিব। তো গ্রুপে জয়েন্ট করার জন্য দেখেন এই যেন ফাঁকা এই ঘরের উপর ক্লিক করে দিতে হবে আইডির উপর। এই যে আমি দেখেন টিক চিহ্ন যেটা হয়ে যাবে এটা কিন্তু গ্রুপে অ্যাড হয়ে যাবে। তবে আমি দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য কয়েকটি আইডি আমি এই জাতীয় নিয়ে নিলাম। এই 3টি আইডি আমি নিয়ে নিছি। তো আপনি যে কয়টি আইডি এই জাতীয় নিতে পারেন নিয়ে তারপর দেখেন নিচে এই টিকের উপর ক্লিক করে দেবেন, টিক মারের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি টিক মারের উপর ক্লিক করে দিলাম। তো টিক মারের উপর ক্লিক করার পর আমি যাদেরকে নিয়ে গ্রুপ খুলতে চাইতেছি তাদের কাছে কিন্তু অটোমেটিকই এই নোটিফিকেশন চলে যাবে, মেসেজ চলে যাবে। তো ভিউয়ার্স দেখেন আমার এই মোবাইল আর একটি ইমো অ্যাকাউন্ট আছে, সেটা নিয়ে কিন্তু আমি গ্রুপ খুলছি। সেই অ্যাকাউন্টটা দিয়ে দেখেন আমার এই জায়গায় কিন্তু মেসেজ আসা পড়ছে। আমি যাকে যাকে নিয়ে গ্রুপ খুলবো, যাকে যাকে অ্যাড করছি গ্রুপে, তার কাছে কিন্তু মেসেজটা চলে যাবে, আমি তাদেরকে নিয়ে গ্রুপ খুলতেছি, ঠিক আছে? তো তারপরে আপনারা কী করবেন, দেখেন উপরে 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। 3 ডট মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনি গ্রুপের কি নাম দিবেন সেই নামটা দেওয়ার জন্য দেখেন এনো এই যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনের উপর আপনারা ক্লিক করে দিবেন।
তো আমি আপনাদেরকে কিন্তু খুব সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তাই ভিডিওটি কেউ টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তারপর দেখেন আপনি যে যাদেরকে নিয়ে গ্রুপে অ্যাড করছেন, যাদেরকে গ্রুপে অ্যাড করছেন তাদের আইডির নাম এই জায়গায় এসে পড়বে। তো এই জায়গাতে আপনি স্ক্রল করে একবারে কোনো আইসা আপনি নামগুলো কেটে দেবেন। তো নামগুলো কেটে দিয়ে আপনি যে নামটা দিতে চাইতেছেন সেই নামটা এই জায়গায় দিয়ে দেবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি আমার নামটা ব্যবহার করতেছি। তো আপনি যে নামটা দিবেন সেই নামটা দিয়ে এই জায়গায় দেখেন উপরে টিক চিহ্নের উপর ক্লিক করে দেবেন, টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। তো টিক চিহ্নের উপর ক্লিক করার পর দেখেন আমার এই গ্রুপের নামটা কিন্তু এই আমার নামে নাম হয়ে গেল রাসেল। তো আপনি যে নামটা দিবেন এই জায়গায় নামটা শো করবে। তো তারপর যদি আপনি আরও চান যে আরও ইমো মেম্বার অ্যাড করবেন, গ্রুপে আরও মেম্বার অ্যাড করবেন, তাহলে দেখেন অ্যাড মেম্বার নামে যে লেখাটা আছে প্লাস আইকন অ্যাড মেম্বার, এটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? যদি নতুন করে আরও কোনো আইডি জয়েন করতে চান, আইডি দিতে চান, এই জায়গায় ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এই জায়গা থেকে আপনি যাদেরকে আবার নতুন করে অ্যাড করতে চাইতেছেন তাদের আইডির উপর ক্লিক করে দিতে হবে। তো আমি দেখেন এনু এমডি সুহেল এটার উপর ক্লিক করে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে দেখেন এই যে আক্তার নামে যে আইডিটা আছে এটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যে কয়টা এই জায়গা থেকে আইডি নেবেন, নেওয়ার পর তারপর দেখেন নিচে এই টিক চিহ্নের উপর ক্লিক করে দেবেন আগের মতো করে। টিক চিহ্ন তো ক্লিক করার পর দেখেন আমাকে এটা এই মেসেজটা কিন্তু আমি যাদেরকে নিয়ে নতুন আবার অ্যাড করলাম তাদের কাছে চলে যাবে, ঠিক আছে? এটা কিন্তু তাদের কাছে চলে যাবে, আর প্রথম যাদের সাথে যাদেরকে অ্যাড করছি তাদের কাছে কিন্তু মেসেজটা চলে যাবে। তারপরে আপনি দেখেন এখন কিন্তু আমাদের প্রফেশনালি খুব সহজে একটি গ্রুপ খোলা হয়ে গেছে। দেখেন এই উপরের গ্রুপটা এখন আমি খুলছি। তো এখন যদি আমি কোনো মেসেজ করি এই জায়গায়, তাহলে এই মেসেজটা কিন্তু প্রত্যেকটা আইডিতে চলে যাবে। যাদেরকে নিয়ে গ্রুপটা খুলছি তাদের কাছে কিন্তু এই মেসেজটা চলে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এইভাবেই খুব সহজেই সঠিক নিয়মে একটি গ্রুপ খুলতে পারবেন ইমুতে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।